আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি। তো আজকে 20শে ডিসেম্বর রোজ বুধবার। তো আজকে 3 দিন কুয়েতের সরকারি ছুটি ছিল। তো সরকারি ছুটির পরে আজকে অফিস আদালত খুললো। তো আজকে আপনাদের মাঝে ভিসার আপডেট দেব। তো কুয়েতের বর্তমান পরিস্থিতি কি সেই বিষয়ে বলবো। বর্তমান পরিস্থিতিতে আজকে ভিসার কার্যক্রম শুরু হলো কিনা এই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে A to Z কথা বলবো। সো চলুন, তো কুয়েতের বর্তমান অবস্থা প্রথমে বলে নাই। কুয়েতের বর্তমান অবস্থা চারপাশে কিন্তু তেমন কোনো গ্যামজাম বা অভিযানমূলক কোনো কর্মকাণ্ড চোখে পড়েনি। তবে খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হচ্ছে, যেহেতু কুয়েতে কিছু নতুন আইন যুক্ত করা হয়েছে। আমি আইনগুলো কিন্তু এর আগে আপনাদেরকে বলে দিয়েছি যে কী কী আইন প্রবাসীদের এবং কুয়েতিদের মেনে চলতে হবে। সেই বিষয়ে কিন্তু 3টি আইন জারি করা হয়েছে এবং 3টি আইনে কিন্তু আমি আপনাদের মাঝে ব্যাখ্যা করে বুঝিয়ে বলেছি। যারা কুয়েতে অবস্থান করতেছেন তারা কিন্তু অবশ্যই আইন কানুনগুলো মেনে চলবেন এবং যারা কুয়েতের বাইরে অবস্থান করতেছেন বাংলাদেশে, তাদের জন্য আপডেট নিউজ হলো ভিসার আপডেট নিউজ। তো ভিসার আপডেট নিউজ আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সবার আগে পৌঁছে দিচ্ছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং সবার আগে কুয়েতের আপডেট নিউজগুলো আপনারা জেনে নেবেন। তো বিস্তারিত আজকে আপডেট নিউজ আপনাদের স্বাগতম। তো আজকে কুয়েতের আপডেট নিউজে বুধবার রোজ আজকে বুধবার মানে 20শে ডিসেম্বর। তো আজকে সরকারি অফিস আদালত সব খোলা হয়েছে, কিন্তু ভিসার কার্যক্রম আগের মতো ওইভাবে রানিং চোখে পড়েনি। আমি অনেক জায়গায় তথ্য নিয়েছি, যার কারণে তারা বলেছেন যে ভিসার কার্যক্রম আসলে রানিং হবে রবিবার থেকে। তো দেখা যাচ্ছে কালকেও বৃহস্পতিবার তেমন একটা রানিং হবে না। তবে যারা সন পেপার পেয়েছেন, এর আগে যারা সন পেপার পেয়েছেন তাদের সন পেপারের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে আজকের থেকেই। তা আপনাদের ভিসা দেওয়ার কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু 3 দিন আপনাদের অলরেডি লস হয়ে গেছে, যার কারণে তারা যে কোম্পানিগুলোর লোক বেশি প্রয়োজন আর কি, তো সেই কোম্পানিগুলো যথারীতি সন পেপার যে বের হয়েছে তারা কার্যক্রম শুরু করে দিয়েছে এবং নতুন যারা ভিসা এবং সন পেপার দেবে তাদেরও খুব দ্রুত কার্যক্রম শুরু হয়ে যাবে। যেহেতু 3 দিন সরকারি ছুটি ছিল, একটি কাজ অফ হয়ে গেলে আবারও পুনরায় আগের মতো চালু হতে কিন্তু অবশ্যই কিছুদিন সময় লাগে। তো সেই সময়টাই নিচ্ছে সবাই। তবে কিছু কিছু কোম্পানি কিন্তু ব্যতিক্রম আছে, যারা অলরেডি আজকের থেকেই কাজ শুরু করে দিয়েছে। আসলে 3 দিন যেহেতু সরকারি ছুটি ছিল, নতুন কিছু আইন জারি করা হয়েছে পাবলিকদের জন্য, বিশেষ করে কোম্পানির জন্য কিছু কিছু নতুন আইন জারি করা হয়েছে, আইনগুলো মেনে চলতে হবে। যার কারণে আজকে তেমন একটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চোখে পড়েনি। তো <clears throat> কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুরু হবে অফিস এবং আবার 2 দিন মাঝখানে ছুটি, সরকারি ছুটি, শুক্রবার শনিবার। তো তারপরেই রবিবার থেকে আবারও পুনরায় আগের মতো চালু হবে মানে ইনশাল্লাহ। তো আপনারা যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন এবং সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের টেনশন টেনশন নেবেন না, কারণ যথারীতি কাজ আগের মতো আবার চলবে। 40 দিন যে অনেকেই বলতেছে যে 40 দিন ভিসার কার্যক্রম বন্ধ থাকবে, মোটেও তেমন না। আসলে 40 দিন ভিসার কার্যক্রম বন্ধ থাকবে না। তো আবারও রানিং হয়ে যাবে রবিবার থেকে। তো এখনই অলরেডি অনেক কিছু কিছু কোম্পানি রানিং করে দিয়েছে, কিন্তু ওইভাবে চোখে পড়ার মতো কাজ করতেছে না। তবে আর যাদের লোক দরকার, যারা ভিসার মানে বের করার চেষ্টা করতেছে, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে লেট করবে না, তারাও দ্রুত করার চেষ্টা করবে। যেহেতু 3 দিন মাঝখানে গ্যাপ গেছে, মূলত 3 দিন গ্যাপ যাওয়ার কারণে ওই সপ্তাহটাই আসলে গ্যাপ হয়ে গেছে। তো আসলে একটা সপ্তাহে মেইন যে দিন কর্মদিবসগুলো, সেই কর্মদিবসগুলোই বন্ধ ছিল। তো যার কারণে অবশ্যই সেই সপ্তাহটা ভিসার কার্যক্রম একদম স্থগিতই বলা যায়। তো আবারও শুরু হবে সামনের সপ্তাহে ইনশাল্লাহ। তো আপনারা যারা ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তারা অবশ্যই টেনশন নেবেন না, আপনারা যথারীতি টাইমে শন পেপার এবং ভিসা পেয়ে যাবেন। যদিও এক সপ্তাহ বা 10 দিন এরকম লেট হতে পারে এই 3 দিন বন্ধ থাকার কারণে, এর বেশি আসলে লেট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো কুয়েতে যারা অবস্থান করতেছেন তারা অবশ্যই একটু সাবধানে চলাচল করবেন, কারণ যেহেতু আপনাদের জন্য নতুন কিছু আইন জারি করা হয়েছে, অবশ্যই জেনে বুঝে তারপরে মেনে চলার চেষ্টা করবেন। আর যারা বাংলাদেশে অবস্থান করতেছেন তারা তো ভিসার জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের আরও একটু অপেক্ষার সময়টা দীর্ঘ হচ্ছে, কারণ যে আসলে প্রত্যেকটা ঘটনাই অনাকাঙ্ক্ষিত। যেহেতু অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে, অবশ্যই আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। যারা 25 তারিখের ভিতরে যে কোম্পানিগুলোর শন পেপার বা ভিসা দেওয়ার কথা ছিল, সেই কোম্পানিগুলো কিন্তু 25 তারিখের ভিতরে নাও দিতে পারে, কারণ যেহেতু তাদের একটি সপ্তাহ প্রায় কাজ কার্যক্রম বন্ধ ছিল, তো যথারীতি তাদের মানে লস হয়েছে সেই কর্মদিবসগুলো। তো এগুলো সমন্বয় করতে তাদের অবশ্যই কিছুদিন সময় লাগবে এবং ভিসার যারা শন পেপারের কার্যক্রমও কিছুদিন হয়তো এর জন্য বাড়তি লাগবে। এই বিষয়গুলো কোম্পানি থেকে একদম আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাব। আজকে যেটুকু আপডেট হাতে পেয়েছিলাম এটুকু আপনাদের মাঝে বলে দিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনাদের সব মূল্যবান কমেন্টের উত্তরে কালকে একটি ভিডিও দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।